সুতরাং আমাদের ইসরায়েলের বিরুদ্ধে যেমন সোচ্চার থাকতে হবে, অনুরূপভাবে ভারতের হিন্দুত্ববাদীদের বিরুদ্ধেও সোচ্চার থাকতে হবে। ঘুমায় থাকলে চলবে না। শুধু ইসরায়েলি পণ্য বয়কট করলে হবে না, ভারতীয় পণ্য বয়কট করতে হবে। ভারতের কোনো পণ্য আমরা অ্যাকসেপ্ট করব না। আমাদের একটা গায়রত আছে, আমাদের একটা ব্যক্তিত্ব আছে। ওরা না আমাদের ট্যুরিস্ট ভিসা বন্ধ করে দিয়েছিল, ওরা না মানে মেডিকেল ভিসা বন্ধ করে দিয়েছিল স্বৈরাচারী হাসিনাকে কুলে নিয়ে। তারা না বলেছিল বাংলাদেশের মানুষকে না খাওয়ায় মারবে, পেঁয়াজ দেবে না। তারা না বলেছিল আমাদেরকে তেল দেবে না, আলু দেবে না। তো কি আমরা না খেয়ে মরেছি? আমাদের দেশের লোকেরা চিকিৎসা না খেয়ে না নিয়ে মরে গেছে। বরং শুধুমাত্র এই বছর ঈদ উল ফিতরে এদেশের মানুষ ভারতে গিয়ে যে কেনাকাটা করত, শুধু কেনাকাটা থেকে বাংলাদেশের সেভ হয়েছে 3,000 কোটি টাকা। বাংলাদেশের লোকেরা 3,000 কোটি টাকা খরচ করতো ইন্ডিয়া গিয়া, ইন্ডিয়া যায় নাই। এখন ইন্ডিয়ার মানুষেরা তারা মাথা থাপড়া চাল বলতেছে, আরে বাংলাদেশের লোকেরা আসেন আসেন, আপনারা না আসলে আমরা না খায়া মরবো। আমরা বলি, ওরা বলেছিল ভারত গিয়া চিকিৎসা করতে গেলে নাকি ভারতের পতাকাকে প্রণাম করে চিকিৎসা নিতে হবে। পাগলের মাথা নষ্ট হয়ে গেছে। ওরা জানে না এই মুসলমান তো সেই মুসলমান যে মুসলমান পেটের মধ্যে পাথর বাঁধতে জানে। কথা বলেন ঠিক কিনা? যে মুসলমান পেটে পাথর পরে জিহাদে অভ্যস্ত, সেই মুসলমানদেরকে চিকিৎসার ভয় দেখায় ভারতের পতাকাকে নাকি প্রণাম দিয়ে এরপরে চিকিৎসা নিতে হবে। লাথি মারলাম ভারতের চিকিৎসার মুখে। আমরা ভারতের ওই কুখ্যাত সন্ত্রাসী নরেন্দ্র মোদী বিজেপি সরকারকে বলছি, তোদের পতাকার মধ্যে আমাদের প্রণাম হবে দূরের কথা, সেদিন বেশি দূরে নয়, ভারতের হিন্দুত্ববাদী শক্তি মুসলমানদের পায়ের কাছে এসে মাপ চাইতে বাধ্য হবে। আপনারা প্রস্তুত আছেন কিনা আমি দুহাত দেখতে চাচ্ছি। সুতরাং আজকে থেকে পণ গ্রহণ করেন, ইসরায়েলি প্রোডাক্ট যেভাবে আমরা বয়কট করেছি, ভারতীয় প্রোডাক্ট সেভাবেই বয়কট করব। আপনারা শুনে খুশি হবেন, এক সপ্তাহের ব্যবধানে কয়েক বিলিয়ন মার্কিন ডলার ইসরায়েল ক্ষতিগ্রস্ত হয়েছে। ওরা তো টাকার গর্ব দেখায়, টাকা দিয়ে অস্ত্র করে মুসলমানকে হত্যা করে। আমরা গোটা বিশ্বের মুসলিমরা একত্রিত হয়েছি, আলহামদুলিল্লাহ।
এখন আমরা পণ্য বয়কট করে একত্রিত হয়েছি। ইনশাল্লাহ কিছুদিনের ব্যবধানে, সেদিন তো বেশি দূরে নয়, গাজওয়াতুল হিন্দ আসবে। হিন্দুস্তানের মুশরিকদের সাথে লড়াই আমাদের করতেই হবে। লড়াই করতে হবে না? আপনি কি লড়াই থেকে পিছপা হয়ে থাকতে পারবেন? কোনো সুযোগ কি আছে? আপনি না হয় খানকায় বসে আছেন, ওরা কি বসে আছে? ওরা ওয়াকফ বিল বাতিল করে নতুন আইন করেছে। তারা ওয়াকফে স্টেট, দেখেন এই যে আমাদের হাজী মোহর খান ওয়াকফে স্টেট, হাজী মোহর খান এটা আল্লাহর সন্তুষ্টিকল্পে ওয়াকফা করে দিয়েছে, ঠিক কিনা বলেন? এটা কি তার পরিবারে কোনো মালিকানা আছে? দেশের কোনো মালিকানা আছে? এটা আল্লাহর জন্য তারা দান করেছে। এই দানের সম্পদ ওয়াকফ কমিটি পরিচালনা করবে, এটার আয় ব্যয় সব মসজিদ মাদ্রাসা ভোগ করবে, ঠিক কিনা বলেন? ভারতে এরকম 10 লক্ষ 16 লক্ষ একরের উপরে জমি আছে, মুসলমানরা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, খানকার জন্য ওয়াকফ করেছে। ভারতের মাত্র 15% মুসলমান, কত পার্সেন্ট? জনগণের দিক থেকে 15% মুসলমান। তাদের দানকৃত জমি, সেই জমি দখল করার জন্য ভারতের মোদী সরকার নতুন আইন করেছে, ওয়াকফ বিল বাতিল করে নতুন আইন করেছে যে ওয়াকফ পরিচালনা কমিটির মধ্যে অবশ্যই দুইজন হিন্দুকে বাধ্যতামূলক মালিকানা রাখতে হবে, যেটা নিয়ে গোটা হিন্দুস্তান আগুন জ্বলছে। একদিক থেকে দেখেন, একদিক থেকে ইসরায়েলকে সহায়তা করে 5000 সৈনিক পাঠালো ভারত, গেল এক নাম্বার। দু নাম্বার, আরেক দিক থেকে মুসলমানদের জায়গা জমি দখল করতেছে। তিন নাম্বার, মুসলমানদের দাড়ি টুপি ধরে জয় শ্রীরাম বলতে স্লোগান দিতে বাধ্য করছে। অন্যদিক থেকে মসজিদগুলা ভেঙে গুড়াই দিচ্ছে। তাহলে ওরা প্রকারান্তরে পায়ে পাড়া দিয়ে আমাদেরকে জিহাদের দিকে ডাকতেছে। আপনাকে তো লড়তে হবে। আপনি হয়তো কাপুরুষের মতো লড়বেন, না হয় খালিদ বিন ওয়ালিদের মতো বীর বাহাদুরের মতো সামনে এগিয়ে যাবেন। সিদ্ধান্ত আপনার হাতে। আপনাকে এই দেশের বুদ্ধিজীবীরা বলবে, না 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 না, তোমরা জিহাদ জিহাদ করো না, তোমরা তাসবিহ আর জায়নামাজ করো। ওরা ভারতের কাছ থেকে টাকা খেয়েছে, ওরা যেন আমাদের মারতে সুবিধা পায় এই জন্য জিহাদি চেতনা অন্তর থেকে মুছে যেতে দিতে চায়। অত কোরআন বলছে, এবার রাসূলের হাদিস শোনায়, যার অন্তরে জিহাদের চেতনা নাই ইসলামে তার হুকুম কি? বলবো আমি না? আপনারা কি খারাপ মনে করতেছেন? খারাপ মনে করলেও তো কিছু যায় আসে না, ঠিক কিনা বলেন? আর ইমানদারদের খারাপ লাগার কোনো কারণ নাই, মুনাফিক বেঈমান ছাড়া। কিতাবুল মাগাজিতে বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, মাল্লাম ইয়াগজু ওয়ালাম ইউজাব্বিজ গাজিয়ান ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু মাতা আলা শুবাতিন মিনান নিফাক। যেই ব্যক্তি জীবনে আল্লাহর রাস্তায় জিহাদ করে নাই, দুই নাম্বার মুজাহিদদেরকে সাহায্য করে নাই, এমনকি ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু, মনে মনে আল্লাহর পথে জিহাদ করার সংকল্প করে নাই, এই ব্যক্তি যখন মারা যাবে মা তাআলা শুবাতিন মিনান নিফাক, ও মুসলমানের দলভুক্ত হয়ে মরবে না, মুনাফিকদের কাতারে শামিল হয়ে মরবে। এর মানে হলো বাধ্যতামূলক প্রত্যেকটা মুমিন মুসলমানের অন্তরে জিহাদি চেতনা থাকতেই হবে। থাকেন আপনি ঘরে, জিহাদি চেতনা রাখবেন, থাকেন আপনি মসজিদে, জিহাদি চেতনা রাখেন, থাকবেন আপনি দোকানে, জিহাদি চেতনা অন্তরের মধ্যে থাকতে হবে যে আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যদি আমাকে সংগ্রাম করতে হয়, সশস্ত্র লড়াইয়ে যেতে হয়, ইনশাল্লাহ আমি পুরুষ মানুষ প্রস্তুত হয়ে আছি। এই চেতনা যার অন্তরে নাই, ও তাহাজ্জুদ গুজারি হয়েও মুনাফিক হয়ে মরবে, ও পাঁচ ওয়াক্ত নামাজি হলেও মুনাফিক হয়ে মারা যাবে। আবার বলি, জিহাদের চেতনা যার অন্তরে নাই, ও খানকা শরীফের দরবেশ হলেও মুনাফিক হয়ে মরবে। সে যদি বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদের খতিব হয়, এমনকি বাইতুল মুকাররমের খতিব হয়, বাইতুল্লাহর খতিব যদি হয়, আর অন্তরে জিহাদি চেতনা না থাকে, আল্লাহর কাসম, আল্লাহ রসুলের বক্তব্য অনুযায়ী সে মুসলমান হয়ে মরবে না, মুনাফিক হয়ে মরবে। আমরা কি মুনাফিক হয়ে মরবো? চিল্লায় বলে মুনাফিক হয়ে মরবো? আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, সালাউদ্দিন আইয়ুবী, জামাল উদ্দিন আফগানি, শরীয়তুল্লাহ খান জাহানানি, শাহজালাল ইয়ামানি রহমাতুল্লাহ আলাইহির উত্তরসূরি আমরা। আগামী ভবিষ্যতে গৌর গোবিন্দের নাতিপুতিরা যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে, ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে, আমাদের বাংলাদেশের মুসলমানদের ইমান এবং আকীদা নিয়ে এক ইঞ্চি মাটি নিয়ে যদি ষড়যন্ত্র করে, এই মুসলমানদের সন্তানেরা শাহজালাল ইয়ামানির উত্তরসূরি হয়ে রাজপথে তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়তে বাধ্য হবে। আপনারা কি সেই ডাকে সারিয়ে আপনারা কি সেই ডাকে সাড়া দিয়ে প্রস্তুত সকলে আছেন? আমি অবাক।